নমস্কার, আজ বানিয়েছিলাম পেঁয়াজের পরোটা। পেঁয়াজের পরোটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে ময়দাটার সাথে নুনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা যখন মাখা হয়ে গেছে, সামান্য একটু সাদা তেল ময়দাটার গায়ে লাগিয়ে রেখে ঢেকে রেখে দিয়েছিলাম। অন্যদিকে কিছু কয়েকটা পেঁয়াজকে অনিয়ন চপারের সাহায্যে খুব মিহি করে কেটে নিয়েছি। কেটে নেওয়া পেঁয়াজগুলো অন্য একটা পাত্রে নিয়ে তাতে স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে এমনি নর্মাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন বা কাঁচা লঙ্কাও এতে দিতে পারেন। ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী আপনারা দেবেন। তার মধ্যে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো। আপনারা নর্মাল ইউজ করতে পারেন দোকান থেকে কেনা, কিন্তু আমি এখানে ভাজাটা দিয়েছি যাতে টেস্টটা ভালো আসবে। এখানে কাসুরি মেথি আমি অ্যাড করেছি, আর কিছুটা ধনে পাতা আমি এখানে খুব মিহি করে কেটে ধনে পাতাটাও এতে অ্যাড করে দিয়েছি। এরপরে পুরটাকে খুব ভালোভাবে মেখে রেডি করে নিয়েছি। তারপরে আমি দেখব যে ময়দাটা ভালোভাবে নরম হয়েছে কিনা। হাত দিয়ে দেখলাম ময়দাটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এরপর আমি লেচি করে নিয়েছি। এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে আমি প্রথমে বাটির মতো শেপ দিয়ে নিয়েছি হাতের সাহায্যে। তার মধ্যে আমি পুর দিয়ে ভালোভাবে মুখটা জুড়ে নিয়েছি। তারপর শুকনো ময়দা দিয়ে, গুঁড়ো ময়দা দিয়ে আমি পরোটাটা বেলে নিয়েছি। পরোটাটা বেলার পর খুব একটা বড় করিনি, আমি মিডিয়াম সাইজ রেখেছিলাম। তো পরোটাটা বেলার পরে আমি সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নিলাম। আমাদের পেঁয়াজের পরোটা একদম তৈরি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।